নিচে আদর করে ছায়া দিবে। ওই আট প্রকার ব্যক্তি কারা? সাত প্রকার ব্যক্তিকে। ওই সাত প্রকার ব্যক্তি কারা? এক নম্বর ইমামুন আদিল, ন্যায় বিচারক বাদশা। দুই নম্বর ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে, যে যুবক যৌবন থেকেই দাড়ি রাখে, এটা বলে না যে নামাজ পড়বো বুড়া হয়ে, এটা বলে না দাড়ি রাখবো বুড়া হয়ে, বলে আল্লাহ আমাকে যৌবন দান করেছে, এই যৌবনটা আমি আল্লাহর রাস্তায় কাটাবো। যৌবনে তার ব্যবসা করে রাসূলের সুন্নাত মোতাবেক, চাকরি করে রাসূলের সুন্নাত মোতাবেক, বিয়ে করে রাসূলের সুন্নাত মোতাবেক, বিবাহিত জিন্দেগিটা কাটায় রাসূলের সুন্নাত মোতাবেক, দাড়ি রাখে রাসূলের সুন্নাত মোতাবেক, জীবন পরিচালনা করে রাসূলের সুন্নাত মোতাবেক। নবীজি বলেন আল্লাহ ওই যুবককে তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে মানুষদের মধ্যে কয় শ্রেণী গেল? বারো শ্রেণী। এই বারো নাম্বার যুবক, যুবকদের জন্য আমার নবীজি রহমত। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ আরেকটা শ্রেণী বলে আমার বয়ান শেষের দিকে নিয়ে যাব। এখন যদি নাইমা যাই, বুড়ারা মনে মনে কইব হুজুর তা আমগো লেগে কি নবীজির রহমত না? আমগো কথাটা একটু কয়া যান। পিচ্ছি পোলাপানের কথা কইছেন, যুবকদের কথাও কইছেন, এবার বাকি আছে বুড়ারা। ও বুড়ারা, ও মুরব্বীরা, আপনাদের জন্য আমার নবীজি কিভাবে রহমত? নবীজি আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে জানায় দেয়, এই হাদিসটাও হাদিসে কুদসি। হাদিসে কুদসি একটু আগে সংজ্ঞা মুখস্থ করাইছিলাম। হাদিসে কুদসি বলা হয় কাকে? কোনটাকে হাদিসে কুদসি বলা হয়? কথা আল্লাহ। জোরে বলেন কথা কার? বলছেন কে? নবীজি। এটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসিতে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু তাআলা ইন্নী লাআস্তাহি মিন আবদি ওয়া আমাতি ইয়াশিবু রাসুমা ফিল ইসলাম সুম্মা উআযিবুহুমা ফিন নারি বাদা যালিক। নবীজি বলেন, আল্লাহ নবীজিকে বলেছেন, আমার কোন বান্দা, আমার কোন বান্দির যদি চুল পেকে যায়, জোরে বলেন কি পেকে যায়? অথবা চুল চুল এবং দাড়ি উভয়টাই যদি পেকে যায়, ওই অবস্থায় যদি আমার বান্দা বান্দি মারা যায়, নবীজি বলেন আল্লাহ ওই বান্দা বান্দিকে চুল পেকে যাওয়ার কারণে, দাড়ি পেকে যাওয়ার কারণে পাকনা চুলওয়ালা বান্দাকে, পাকনা দাড়িওয়ালা বান্দাকে, পাকনা চুলওয়ালা বান্দিকে আল্লাহ আযাব দিতে লজ্জা পায়। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দাড়ি পাকা বুড়াকে আযাব দিতে কি পায়?
আল্লাহ দাড়ি পাকা যুবকরে, দাড়ি পাকা বুড়াকে আযাব দিতে কি পায়? জোরে বলেন কি পায়? তাহলে দাড়ি কি পাকা বানানোর পর আল্লাহ পাকায় দিলে এটারে কালো খেজাব দিয়া কালা বানাইবেন নি? বানাইবেন জীবনে কালো? কয় প্রকার গেল? তেরো শ্রেণী। কয় শ্রেণী গেল? শেষ একটা শ্রেণী বলি। মা বোনরা আমাদের বয়ান শুনতেছে না? মা বোনরা মনে মনে করবে, হুজুর আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করেন, তা আপনারাই তো বৈষম্য করলেন, তেরোটা শ্রেণী করলেন, সব তেরো তেরো শ্রেণী হলো পুরুষ ব্যাপারে বললেন, তেরো শ্রেণীর জন্য আমার নবী রহমত, তা আমাদের জন্য কি নবীজির রহমত না? উত্তর হলো হ্যাঁ। আলহামদুলিল্লাহ। হুজুর চলে আসছে। আচ্ছা, আচ্ছা। শেষ একটা হাদিস, যেহেতু শুরু করছি হাদিসটা বলি নাকি শেষ করে দিব? খেয়াল করেন, মা বোনদের জন্য আমার নবীজি কিভাবে রহমত, একটা হাদিস বলবো। হুজুর মা বোনরা বলতে পারে, হুজুর মাত্র একটা কইবেন? মা বোনদের এই একটা পিছনে তেরোটার চেয়ে দামি। সুবহানাল্লাহ বলেন। এই ইতিপূর্বে এমন কোন হাদিস গেছে যে নবীজির পাশাপাশি জান্নাতে থাকা যাবে? বলছি আমি, এই হাদিসের উপর আমল করলে নবীজির পাশাপাশি জান্নাতে থাকা যাবে। দুই আঙ্গুল যত কাছে নবীজির তত কাছে জান্নাতে থাকা যাবে। আচ্ছা, এই হাদিসের উপর এই অফারটা যদি আমি পাইতে চাই, আমরা পাইতে চাই, আগে বলি, মেয়ে হওয়ার কারণে, কন্যা হওয়ার কারণে, আমার বিবির গর্ভে কন্যা হওয়ার কারণে কখনো বিবির সাথে খারাপ আচরণ করবেন? আমাদের সমাজে এমন বহুত নরপিশাচ আছে না নাই যে কন্যা হওয়ার কারণে বিবিকে তালাক দিয়া দেয়, ডাক্তারকে বারবার জিজ্ঞাসা করে আমার বিবির গর্ভে ছেলে নাকি মেয়ে, ছেলে নাকি মেয়ে। যদি বলে ছেলে, বিবির আদর বাড়ায় দেয়, যদি বলে মেয়ে, বিবিকে অবহেলা, অবজ্ঞা, তুচ্ছ করা শুরু করে দেয়। আল্লাহর আদালতে ধরা খাইতে হবে। নবীজি বলেন না, তোমরা এমন যদি না করো কি করতে হবে? নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আলা জারিয়াতাইনি, যে ব্যক্তি দুইজন কন্যা সন্তানকে লালন পালন করবে, দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনি ওয়া আশারা বিইসমাঈল। নবীজি বলেন, আল্লাহ ওই কন্যাকে লালন পালন করার কারণে, কন্যার সাথে বৈষম্য না করার কারণে, কন্যাকে সুন্দরভাবে ভরণ পোষণ করার কারণে ওই কন্যার পিতা মাতাকে এবং আমাকে আল্লাহ একসাথে জান্নাত দান করবেন। এবং নবীজি বললেন, ওয়া আশারা বিইসমাঈল, দুই আঙ্গুল ইশারা দিয়ে বললেন, এই দুই আঙ্গুল যত কাছে, ওই কন্যার পিতা মাতাকে আল্লাহ আমার ততটা কাছেই জান্নাতে রাখবেন। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীজির কাছাকাছি জান্নাতে থাকতে চান কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহর থাকতে চান, হাত নামা। তাহলে ওয়াদা দেন, কন্যা হওয়ার কারণে জীবনে চেহারা বেজার করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে চোদ্দ শ্রেণী গেল। কয় শ্রেণী? চোদ্দ শ্রেণী গেল। এক ভাত টিপ দিলে সব ভাতের খবর বোঝা যায়। আমার নবীজি এই চোদ্দ শ্রেণীর জন্য যেইভাবে রহমত, ঠিক একইভাবে আমার নবীজি গোটা জগৎবাসীর জন্য একইভাবে রহমত। এটাই আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হে রাসূল, আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য, গোটা জগতের জন্য এভাবেই রহমত স্বরূপ প্রেরণ করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বললাম, এখান থেকে শিক্ষণীয় বিষয়গুলা আমাদেরকে আমল করে নবীজির সাথে জান্নাতে থাকার তৌফিক দান করুক, আমিন।